আপনার ভিডিওতে যদি লক্ষ লক্ষ ভিউ থাকে তাহলে ফেসবুক আপনাকে একটা টাকাও দেবে না। কেন দেবে না সেটা আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম। এটাও বলেছিলাম যে আপনার পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা না থাকে তাহলে ফেসবুক আপনাকে ভিডিও থেকে একটা টাকাও দেবে না, কোনো আর্নিং দেবে না। কি করলে আপনি টাকাটা পাবেন এবং কি থেকে পাবেন এটা আজকে বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাকে বলবো। কন্টেন্ট মনিটাইজেশন টুলস যদি আপনার আইডিতে কিংবা পেজে আপনি যতই কাজ করেন না কেন আপনার যদি না থাকে তাহলে আপনি কিন্তু ওই ভিউ থেকে একটা টাকা পাবেন না। এবং কি করলে আপনি টাকাটা পাবেন, আপনার ব্যাংক অবধি পৌঁছাবে এবং কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবেন। যখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবেন তখন আপনার ওই ভিডিওর ভিউ থেকে সমস্ত টাকা কিন্তু আপনি পাবেন, ফেসবুক আপনাকে আর্নিংটা দেবে। তাহলে প্রথমত হচ্ছে কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবেন এবং কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবেন না। ভিডিওটা নতুনদের জন্য, যারা এখন অবধি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাননি তাদের জন্যে। যারা পেয়েছেন এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটু ছড়িয়ে দিবেন, নতুনদের অনেক উপকার হবে। যারা আমাদের নতুন ইউজার ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করছে, অনেক পরিশ্রম করছে, ভিডিও আপলোড দিচ্ছে, ছবি আপলোড দিচ্ছে, তাদের জন্যে। তো নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা ফেসবুক আপনাকে দেবে না। নাম্বার ওয়ান হচ্ছে কি করলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দেবে না। আপনি যে পোস্টগুলো করছেন, ছবি, ভিডিও, রিল ইত্যাদি, এই সমস্ত পোস্টগুলো যদি আপনি অন্যের কাছ থেকে নিয়ে, অন্যের ছবি, অন্যের ভিডিও, অন্যের মিউজিক, সমস্ত কিছু অন্যের, আপনি খালি ভিডিওর মধ্যে আছেন, বাদবাকি ব্যাকগ্রাউন্ড মিউজিক অন্যের, আপনার ভিডিওতে কথা আছে, সাউন্ড আছে অন্যর, আপনার ছবিতে আপনি মিউজিক লাগিয়ে পোস্ট করেছেন, আপনি স্টোরিতে ছবিতে মিউজিক লাগিয়ে আপনি পোস্ট করেছেন, ফেসবুক গ্যালারি থেকে আপনি মিউজিক নিয়ে লাগাতার পোস্ট করছেন, এই ধরনের পোস্টগুলো যদি আপনি করেন, এই ধরনের যদি আপনি কাজ করে থাকেন এই ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড দেন ভিডিও, ছবি ইত্যাদি, তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিতে অনেকটা দেরি করবে এবং নাও দিতে পারে। নাম্বার টু, কোন ধরনের কাজ করলে আপনি ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা খুবই দ্রুত দিয়ে দিবে এবং আপনার আর্নিংটা খুবই দ্রুত চালু হয়ে যাবে। আপনার পোস্ট যেগুলো করবেন, আপনার ছবি, ভিডিও, টেক্সট, সেগুলো সমস্ত আপনার অরিজিনালি, আপনার পিওর অরিজিনালিভাবে আপনাকে করতে হবে। আপনি যে স্টোরিতে আপনি ছবি আপলোড দিবেন সেখানে আপনি কোনো মিউজিক গ্যালারি থেকে আপনি ফেসবুকের মিউজিক দিতে পারবেন না। আপনি যে পোস্ট করছেন সেখানে ছবির জায়গায় আপনাকে সঠিক গাইডলাইন মেনে আপনাকে ছবিটাকে পোস্ট করতে হবে, লোকেশান, অ্যাটেন্ডেন্স সমস্ত কিছু আপনাকে দিতে হবে একটা ছবির মধ্যে।
ছবিতে আপনি মিউজিক দিতে পারবেন না, ছবিতে আপনাকে প্রপারলি নিয়ম মেনে পোস্ট করতে হবে। Video, blog video, funny video, recipe video, যে কোনো ভিডিও আপনি তৈরি করছেন না কেন, যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন না কেন, আপনার ভিডিওতে আপনার অরিজিনালি মানে ভিডিওটা যেন আপনার তৈরি করা হয়, অন্যের যেন ভিডিও না হয়। ভিডিওর মধ্যে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা, মিউজিক, সেটা আপনাকে দিলে হবে না। ভিডিওর মধ্যে শুধু অরিজিনালি আপনার সাউন্ডটা থাকবে, আপনার ভয়েসটা থাকবে। এইভাবে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। এক কথায় সমস্ত কিছু অরিজিনালিভাবে আপনাকে পোস্ট করতে হবে। টেক্সট যে লিখবেন সেটাও আপনাকে মেধা খাটিয়ে আপনাকে টেক্সটটাকে তৈরি করে লিখতে হবে। আপনি অন্য কোনো টেক্সট কপি করে আপনি আপলোড দিয়ে দিলেন, সেটাও কিন্তু হবে না। এইভাবে যদি আপনি কাজ করেন দু থেকে তিন মাসের মধ্যে আশা করছি ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।